স্বাধীন দেশে টাকা পাঠিয়ে একের পর এক রেকর্ড করে চলেছে রেমিটেন্স যোদ্ধারা। সারা পৃথিবীর সকল রেমিটেন্স যোদ্ধাদের স্যালুট জানাচ্ছি আমাদের পক্ষ থেকে। এভাবেই আমাদের পাঠানো টাকাগুলো বাংলাদেশের অর্থনীতি এবং আমাদের পরিবারকে আরও শক্ত এবং মজবুত করবে। আজ দেশে টাকা পাঠাতে টাকার আপডেট এবং গোল্ড মার্কেটের আপডেট দেখে নিন। আপনি কুয়েতের কোন এলাকায় অবস্থান করছেন কমেন্টস করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখুন প্রতিদিনের টাকার আপডেট এবং গোল্ড আপডেট জানার জন্য। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি দেশে টাকা পাঠালে এক দিনারে পাচ্ছেন তিনশো আটানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে আপনাকে তিনশো চুরানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ চারশো টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ চারশো টাকা প্লাস, আল নাদা এক্সচেঞ্জ চারশো টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা প্লাস, ওমান এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ চারশো টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা প্লাস। এর বাইরেও আরও বেশ কিছু এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে যারা অনলাইনে আপডেট প্রচার করেনি, তা আমরা আপনাদেরকে দিতে পারিনি, এটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা যখন এই ইনফরমেশনটি সংগ্রহ করেছিলাম তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল এই টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হবে এবং আমরা দেশে টাকা পাঠাতে বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকার রেটে পরিবর্তন হয়। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রিয়া মানি, সেন্ড মানি সহ বর্তমানে আরও বহু পদ্ধতি রয়েছে। তবে আপনাকেই কনফার্ম করতে হবে আপনি কোন মাধ্যম ব্যবহার করে টাকা পাঠাবেন এবং আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনা দেয়, এটি আপনি পাচ্ছেন কিনা এক্সচেঞ্জ থেকে কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে বলবেন ব্যাংক থেকে বুঝে নেওয়ার জন্য। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন প্রিয়জনের জন্য। গোল্ড খরিদ করার আগে আপনাকে জানতে হবে আপনি কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত এবং এটি কোন দেশের তৈরিকৃত। সর্বশেষ গোল্ড মার্কেটের আপডেট অনুযায়ী আজ আপনি পাচ্ছেন ছয় ক্যারেটের এক গ্রাম ছয় দিনার পাঁচশো তিরিশ ফিলসে, দশ ক্যারেটের এক গ্রাম দশ দিনার আটশো নব্বই ফিলসে, চোদ্দো ক্যারেটের এক গ্রাম পনেরো দিনার দুশো আশি ফিলসে, আঠারো ক্যারেটের এক গ্রাম উনিশ দিনার পাঁচশো নব্বই ফিলসে, একুশ ক্যারেটের এক গ্রাম বাইশ দিনার আটশো ষাট ফিলসে, বাইশ ক্যারেটের এক গ্রাম তেইশ দিনার নশো আশি ফিলসে, চব্বিশ ক্যারেটের এক গ্রাম ছাব্বিশ দিনার একশো বিশ ফিলসে। এক কেজি গোল্ড পাচ্ছেন ছাব্বিশ হাজার একশো দশ দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো চার দিনারে, এক আউন্স গোল্ড পাচ্ছেন আটশো চার দিনারে। গোল্ড খরিদ করার পর অবশ্যই বাউজার বুঝে নেবেন আপনি কোন দেশের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত নিয়েছে এবং এটি কত ক্যারেটের। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। সারা কুয়েতে গোল্ড একই রেটে বিক্রি করা হয়, তবে অনলাইনের সিস্টেম ব্যবহার করে যেহেতু বিক্রি হচ্ছে আন্তর্জাতিক ডলার মানদণ্ডে যে কোনো সময় রেট কমতে বা বাড়তে পারে।